ছোট কমল
গুড বল, ও বল, ও
একাদশ LMNH
এদিকে শটে এসছে কমলদা। ও মারু, what a save.
এবং
ও ছোট্টু সেম সাইডে ছিল তবে।
অ্যান্টিসিপেশনটা ভালো ছিল কিন্তু ছোট,
ও ও মারু,
এবং সেভ দিয়ে দিল মারু। মারু দূরপাল্লার শট, এগেইন ক্লিয়ারেন্স কমল,
আবারও কমলদা হেড দিয়ে ভালো ক্লিয়ার করলো কিন্তু
মাথায় লেগেছে, মাথায় লেগেছে। প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল আপনাদের পরবর্তী ম্যাচ।
ফাউল হয়ে।
পাওয়ারফুল শট, হেডে ক্লিয়ারেন্স সেখানে কমল,
ওয়াও, লাভলি শট, ভালো হেড দিয়ে ক্লিয়ার করলো।
সময় নিচ্ছেন ছোট,
ও
ফিক্স করে দিয়েছেন মারু।
সুরাজ থেকে কমল, গোল হতে পারে, গোল হতে পারতো। তবে ছোট্টুদার বক্তব্যটা গোল হয়েছে,
ছোট ছোট এটা কি আছে ছোট?
ইয়েলো কার্ড দেওয়া হলো। পিঙ্ক কালারের জার্সিতে রয়েছে লক্ষ্মীপুর নূর একাদশ, রয়েছে পলাশ গোবিন্দ, রয়েছে সুরাজ, ওদিকে মঞ্জুর এবং গোলে রয়েছে মারু।
সো বিগ ম্যাচ, ষষ্ঠ প্রি কোয়ার্টার ফাইনাল, লক্ষ্মীপুর নূর একাদশ LMNH বনাম
অপোনেন্টে রয়েছে তাহেরপুর পুরাতন পাড়া, আর রয়েছে কমলদা, ছোট্টু রয়েছে গোলকিপার, রয়েছে প্রসেনদা, সোনা এবং আর্নল্ড।
তাহেরপুর পুরাতন একাদশ। কমল, কমল থেকে স্কোয়ারে ছোটের উদ্দেশ্যে বল,
খুব ভালো টিম কিন্তু দুটোই, ভীষণ ভালো টিম এবং ব্যালেন্স টিম।
গুটি গুটি পায়ে আক্রমণটাকে বিল্ড আপ করতে পাওয়ারফুল শট অল্পের জন্য সো ব্যাড লাক, মাথায় নিয়েছিলেন ছোট্ট, অফসাইড লাইন অতিক্রম রোহিত
মারু এবং ছোট্টু,
মারু, মারু থেকে Rohit, one second back to Maru. খুব ভালো গোল তাহেরপুর দলে মারু, দূরপাল্লার শট, ক্লিয়ারেন্স হোসেন, পলাশ,
রোশেন গোল হতে পারে। ও
ক্লিয়ারেন্স সেখানে কমল,
কমল থেকে মঞ্জুর, কর্নার মেবি।
ছোট কাট করে ভেতরের চেষ্টাই, one second back to Kamal থেকে ওয়ান সেকেন্ড ছোট, আর্নল্ডকে উদ্দেশ্য করে বল, বিদেশি খেলোয়াড় পায়ে শটটি করেছিলেন, ফার্স্ট পোস্টে ছিলেন কিন্তু মারু।
আর্নল্ড সরাসরি
ওয়ান সেকেন্ড মারু থেকে
সুরাজ,
সুরাজ, সুরাজ থেকে রোহিত, ভারী সুন্দর বল, ভারী সুন্দর সেভ সেখানে, আউটিং ভারী সুন্দর ছিল।
ভালো সেভ ছোট্টু, ভালো সেভ।
ব্যাক টু গোলরক্ষক মারু, রোহিত সুলতান করে নিয়েছেন, ব্যাক টু সুরজ, আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন দল লক্ষ্মীপুর নূর।
আর সুরাজ, মারু,
নিজের অর্ধ থেকে মাঝমাঠ বরাবর, বাম প্রান্ত বরাবর সুরজ থেকে পলাশ,
সুরাজ, পলাশ, সরাসরি ছোট্টু,
সরাসরি আরো থেকে ফরওয়ার্ড বল, পলাশ বাড়ি সুন্দর সুলতান করে নিয়েছেন, ডান প্রান্ত বরাবর গতি পারে ঢোকার চেষ্টায়, চান্স হতে পারে সুরাজ,
পলাশ থেকে মঞ্জুর, সুরাজ, গোল হতে পারে, ও ওখানে লেগে যেতে পারে কিন্তু ওখানে ছোট্টুর
ফাউল সেখানে। এবং জয়মা কালী মহিষডাঙ্গা সপ্তম প্রি কোয়ার্টার ফাইনাল আপনাদের পরবর্তী ম্যাচ।
ফাউল হয়ে যাবে,
হোসেন থেকে ছোটু আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন।
ফাউল থেকে আবার ছোট্টু,
ম্যাচটা কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভাবে জমে ওঠেনি। ছোটু কমল
গুড বল, ও গুড বল, ও আর্নল্ড, ভালো সেভ মারু। তবে ছোট্টুদার বক্তব্যটা গোল হয়েছে,
ছোটু ছোটু, এটা কি হচ্ছে ছোটু?
ইয়েলো কার্ড দেওয়া হলো।
ম্যাচ অফিসার রয়েছে, গোল জাজ রয়েছে, যে অর্ধ থেকে মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষের অর্ধে পাওয়ারফুল শটটি নেবেন
ও
আনল, তাকে মার্ক করছেন রোহিত।
আর্নল্ড, তবে আর্নল্ডের হেডের গোলটা কিন্তু হতে পারত।
অন্ধকারের লড়াই সেখানে আনলের সাথে রোহিত, রোহিত থেকে ব্যাক টু সুরজ,
সুরাজ,
সরাসরি ছোট্ট সেভ হ্যান্ডশেক,
ছোট্টু,
ছোটু ভারী সুন্দর বল,
ও কমল, মঞ্জুর, মঞ্জুর,
রোহিত তাকে মার্ক করছেন কমল।
ভালো ইনসাইড আউটসাইড করে নিয়ে অনেকটা সময় নিয়ে ফেললো কিন্তু।
এখনো পর্যন্ত নিজের আয়ত্তে রেখেছেন রোহিত। এরই সাথে সাথে ফার্স্ট হাফ কমপ্লিট হয়ে গেল, ম্যাচের রেজাল্ট 0-0।
এবং ফার্স্ট হাফের খেলা শেষ হলো, গোল হয়নি, 0-0 কিন্তু স্কোর লাইন।
দুটি দলই খুব ভালো ফুটবল খেলেছেন। ফার্স্ট টাচিং ফুটবল, হোসেন প্রতিবারে ঢোকার চেষ্টায় ডান প্রান্ত বরাবর
বাব দাদা,
কমল, তাকে মার্ক করছেন সুরজ, প্রতিবারে ঢোকার চেষ্টায় ওয়ান সেকেন্ড ব্যাক টু গোলরক্ষক ছোট্ট,
কমল দা, সেখান থেকে ছোট্টু হবে,
খানিকটা রোহিত থেকে ওয়ান সেকেন্ড মারু,
আবারও মারু,
পাওয়ারফুল শট, হেড ক্লিয়ারেন্স সেখানে কমল।
ওয়াও লাভলি শট, ভালো হেড দিয়ে ক্লিয়ার করলো।
ফাউল সেখানে
ফাউল করলো কিন্তু মারু।
হোল্ড রেখেছেন বলটিকে, জায়গায় ঘুরছেন মারু, দূরপাল্লার শট, এগেইন ক্লিয়ারেন্স কমল,
আবারও কমলদা হেড দিয়ে ভালো ক্লিয়ার করলো কিন্তু
মাথায় লেগেছে, মাথায় লেগেছে। ম্যাচ চলছে কিন্তু সময় কমে আসছে।
মারু।
দূরপাল্লার শট, চান্স হতে পারে,
প্রসেন পাবে, ওখানে টেনে ধরলো প্রসেনকে, তা না হলে কিন্তু গোল হতে পারতো।
ফাউল।
মাঠে নামবে না, কেউ মাঠে নামবে না।
একটুর জন্য কিন্তু,
মাঠে নামবে না
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে।
একটুর জন্যে। তবে আর একটা কার্ড হলে রেড কার্ড হয়ে যাবে বোধহয়। মারুর একটা কার্ড রয়েছে কিনা সেটাও জানি না। আর একটা কার্ড দিলে কিন্তু রেড কার্ড হয়ে যাবে এটা, জানি না, আমার খেয়াল নেই আগে একটা কার্ড আছে কিনা। ফাউল থেকে ফ্রি কিক, ছোট্টুদা উঠে গেছে কিন্তু।
রয়েছেন প্রসন, অনেকটাই উপর দিয়ে, অনেকটাই উপর দিয়ে বল লাইন।
ছোট্টুর এলোমেলো শট,
ম্যাচের রেজাল্ট এখনো পর্যন্ত 0-0। সেকেন্ড হাফের প্রায় শেষের দিকে ম্যাচ চলছে। ডানপ্রান্ত বরাবর রোহিত, এলোমেলো পাস
সুরাজ থেকে কমল, গোল হতে পারে, গোল হতে পারতো, এটা জাস্ট আর একটুর জন্য কিন্তু, তিন কাঠিতে থাকলেই কিন্তু।
হতে পারে, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। বুদ্ধিদীপ্ত পরিচয় দিয়েছিলেন কমল। মারু এগিয়ে এসেছিলেন, গোলে ঢুকলে কিন্তু অসাধারণ একটি গোল হতো।
পলাশ দা অনেকক্ষণ পরে কিন্তু বল ধরলো।
পলাশ, অনেক সুন্দর বল,
গোবিন্দ না জায়গা মতো দিতে পারলো না বলটা।
বল সাইড অতিক্রম থ্রোয়িং। কমল থেকে প্রসেন, ডানপ্রান্ত বরাবর পাওয়ারফুল শট,
প্রসেন বাইরে,
খুঁজছেন, সময় নিচ্ছেন মারু, মারু থেকে ডানপ্রান্ত বরাবর
পলাশ, সেখান থেকে সুরাজ,
পলাশ থেকে সুরাজ, পাওয়ারফুল শট, সরাসরি ছোট্ট সেভেন্সে।
গোবিন্দ সরাসরি ছোট্টু,
ছোটু, ছোটু সময় নিচ্ছেন ছোটু,
ও ভালো সেভ মারু,
ফিক্স করে দিয়েছেন মারু, সেকেন্ড পোস্টে ঢুকাতে চেয়েছিলেন বলটিকে। রোহিত থেকে Suraj, one second back to মারুকে উদ্দেশ্য করে সময় নিচ্ছেন Maru, very good ball, good ball. Prosen থেকে Sonai, one second lovely ball, clearance করে দিয়েছেন সেখানে।
ball,
এরই সাথে সাথে লম্বা হয়েছিল, মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে কেউ প্রবেশ করবেন না প্লিজ, মাঠে কেউ প্রবেশ করবেন না।
টাইম আপ। খেলায় গোল হলো না, সরাসরি টাই ব্রেকারে চলে যাচ্ছে খেলাটা, টাই ব্রেকার। এদিকে রয়েছে পুরাতন পাড়া, তাহেরপুর পুরাতন পাড়া, ছোট্টু রয়েছে কমলদাস সোনাই, রয়েছে প্রসেনদা এবং রয়েছে কালিয়া।
এবং আর্নল্ড রয়েছে, তবে কিছু ভালো ভালো হেড দিয়ে কিন্তু ক্লিয়ার করেছে কমলদা। এবং এদিকে রয়েছে লক্ষ্মীপুর, সুরাজ রয়েছে, পাপাই রয়েছে, তন্ময়, গোবিন্দ, এদিকে পলাশ রয়েছে, মঞ্জুর রয়েছে, পলাশ মঞ্জুর এবং গোলে রয়েছে মারু। আর্নল্ড এসছে প্রথম শটে,
প্রথম
পোস্টেই মারু সেভ করেছিল, তারপরে ক্রস বারে লেগে গেছিল এবং আর্নল্ড গোল করলো কিন্তু আর্নল্ড।
আর্নল্ড বিদেশি খেলোয়াড় এবং ফুল ফিনিশ, গোলকিপারকে ডান দিকে দিয়ে তার বাদিক দিয়ে বল জালে এবং গোল।
কত দর্শক হয়েছে মাঠে, প্রচুর দর্শক কিন্তু হয়েছে মাঠে।
প্রথম শটে প্রথম গোল চলে এলো।
লক্ষ্মীপুরের হয়ে শটে এসছে আপাতত মঞ্জুর, রয়েছে ছোট্টু
Penalty shootout, স্নায়ু যুদ্ধের লড়াই। Every shot is vital.
গোলে।
Lakshmipur Noor একাদশ
ও ছোট্টু সেম সাইডে ছিল, তবে সেভটা করতে পার।
অ্যান্টিসিপেশনটা ভালো ছিল কিন্তু
তাহিরপুর পুরাতন পাড়ার সোনাই শটে এসছে, সোনাই।
তাহিরপুর একাদশ দলে
ও মারু,
এবং সেভ দিয়ে দিল মারু, সেভ দিয়ে দিল মারু,
মারু ভালো সেভ করেছিল কিন্তু মারু, মারু ভালো সেভ করলো।
বাঁদিকে রেখেছিলেন।
তবে ছোট্টুদার অ্যান্টিসিপেশনটা কিন্তু প্রথম শটে ভালো ছিল, তবে সেম সাইডে থাকার পরেও কিন্তু সেভ করতে পারেনি মঞ্জুরের শটটা। মারু সেভ করে কিছুটা বাড়তি কনফিডেন্স।
তো কিছুটা হলে অ্যাডভান্টেজ দল লক্ষ্মীপুর নূর একাদশ LMNH। অপরদিকে তৈরি ছোট গোলরক্ষক
ও এটাও কিন্তু পায়ের ফাঁকা দিয়ে গোল হয়ে গেল, কিন্তু গোল হয়ে গেল পায়ের ফাঁকা দিয়ে।
পায়ের ফাঁক দিয়ে কিন্তু বলটি চলে গেল জালে।
প্রচুর দর্শক হয়েছে।
ছোট গোল কনভার্ট করে নিয়েছে লক্ষ্মীপুর নূর একাদশ LMNH।
এমনি শটে এসছে কমলদা,
কমল অপরদিকে তৈরি গোলরক্ষক মারু।
গোল করতেই হবে কিন্তু, খেলায় টিকে থাকতে হলে গোল করতেই হবে।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট
ও মারু, ও মারু, এ মারু,
জয়লাভ করলো
Man of the match
outstanding save Maru,
Lakshmipur Noor একাদশ।
গোলরক্ষক মারু, আপনি মাঠের মধ্যে থাকবেন।
আউটস্ট্যান্ডিং সেভ করলো কিন্তু। তো কমলদা কিন্তু হেড দিয়ে ভালো ভালো গোল বাঁচিয়েছিল, তারপরেও কিন্তু জিততে পারলো না ম্যাচটা।
গোলরক্ষক মারু, হাসানদা মারুকে মাঠে রাখুন।
মারু অনবদ্য, আউটস্ট্যান্ডিং, এক্সিলেন্ট। লক্ষ্মীপুর কিন্তু আপাতত নূর একাদশ পরবর্তী রাউন্ডে চলে গেল।